ছয় অক্টোবর জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নেতৃত্বে এনসিটিবি কার্যালয় ঘেরাও। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের বক্তাগণ তাদের বক্তব্যে বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী নানান জায়গার মতো শিক্ষা বিভাগেও সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। আমরা দেখেছি ইসলাম শিক্ষা বই পরিমার্জনের দায়িত্ব দেয়া হয়েছে আবু সাঈদ খান নামক একজনকে, যে হাদিস অস্বীকারী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারী। এছাড়াও সেই আওয়ামী ফেসিবাদী পাঁচ আটা গোলাম এমন একজন লোককে ইসলাম শিক্ষা বইয়ের সম্পাদনার দায়িত্ব দিয়ে মূলত বাংলাদেশের মুসলমানদের সাথে তামাশা করা হয়েছে।
আমি পরিষ্কারভাবে বলছি, আবু সাঈদ খান নামে এই লোক যাকে ইসলাম ধর্ম শিক্ষার বইগুলোকে পরিমার্জন করতে রাখা হয়েছে, কোরআন শরীফের একটি আয়াত পড়ার যোগ্যতা তার নাই। কোন একটি আরবি লাইন সে যদি আমার সামনে বসে পড়তে পারে অথবা কারোর সামনে সে পরিষ্কার পড়তে পারে, তাহলে আমরা আমাদের বক্তব্য প্রত্যাহার করব।
আজ তিরিশে সেপ্টেম্বর সোমবার দুপুর বারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে হাদিস অস্বীকারী আবু সাঈদ খানকে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি থেকে অপসারণ ও আলেম প্রতিনিধি নিযুক্ত করার দাবিতে আয়োজিত বিশাল মানববন্ধনে বক্তব্য রাখেন সংগঠনের সম্পাদক মুফতি আব্দুল আজিজ কাসিমি, মুফতি ফরিদুল ইসলাম। এর সঞ্চালনায় মানববন্ধনে সভাপতিত্ব করেন মুফতি হেদায়েতুল্লাহ কাসিমি, সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের ওলামায়ে কেরামবৃন্দ।